وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ঢাকা বিভাগীয় বিভিন্ন অঞ্চল থেকে আমার সহযোগিতা বন্ধুরা, আমরা জানি আজকে মনে পড়ে সেই দিনের কথা। গত বছর উনিশ জুলাই আমাদের বাইতুল মোকাররমে আমাদের প্রতিষ্ঠা সমাবেশ হয়েছিল। তৎকালীন সরকার বিভিন্ন বাহিনীর মাধ্যমে আমাদেরকে ভয় দেখিয়েছিল, কিন্তু সরকার হয়তো জানে না যে ইসলামী যুব আন্দোলন প্রত্যয় দায়িত্বশীল, তারা ভয় পাওয়ার ছেলে না। সেই দিন আমাদের অনেক ভাইকে আহত হয়েছে, সেই দিন আমাদের উপর অনেক গুলি চালানো হয়েছিল, কিন্তু আমরা রাজপথ ছেড়ে যাইনি। আজকে আমরা তৎকালীন সেই স্বৈরাচারকে আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করতে বাধ্য হয়েছি। তারা আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে নব্বই কিছু লোকের আমরা আইনে দেখতে পাচ্ছি যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, চাঁদাবাজে লিপ্ত আছে। যদি সন্ত্রাসবাদ বলি তোমাদের গায়ে লাগে কেন? যদি চাঁদাবাজ বলি তোমাদের গায়ে লাগে কেন? তাহলে কি আমরা ধরে নিব যে তোমরা চাঁদাবাজি করো? আজকে আমি বলতে চাই, যুবদলের দক্ষিণের নয়নকে বলতে চাই, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার মনে হয় পাবনা যাওয়া দরকার। তুমি আমাদের ব্যাপারে, আমাদের আনন্দ আদায় ব্যাপারে যে বক্তব্য দিয়েছ, তোমার আসলেই আমাদের সমাজের কারণে অনেক ভালো আছে। অতএব তোমাকে বলবো, তুমি আমাদের সংস্পর্শে আসো, তোমার আচরণ এখনো সংযুক্ত করো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। যদি ভালো না হতে চাও তাহলে তুমি পাগলা করে চলে যাও। অতএব সমস্ত ভাইদেরকে বলবো, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে কাঁধে কাঁধ বাড়িয়ে সমস্ত মতপার্থক্য ভুলে গিয়ে দেশ গড়ার স্বার্থে আসলে এক কাজ করি। এই আহ্বানের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।